গাইস, তোমাদেরকে দেখাবো আমার বাড়ির দুটো গাছের আম। একটা হচ্ছে আমার sweety গাছের আম। অনেকেই, সবাইকেই আমি কম বেশি বলেছি এবং কম বেশি মানুষ এসেছে প্রতি বছরের মতোই আমার এই গাছের আম খেয়ে গেছে, কাঁচা আম খেয়ে গেছে। তবে পাকা আম এই পর্যন্ত খাইনি। তবে এই গাছের আম পাকবে, এটা হচ্ছে বাংলা বৈশাখ মাস, তবে জ্যৈষ্ঠ মাসের একটু আগের থেকে পাকা শুরু হয়ে যাবে। আর এইটা অলরেডি পাকা শুরু হয়ে গেছে। আর যদি কাঁচা আম খেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং সবাই যারা যারা আমার বাড়ি চেনো, আমার গ্রামের যে বাড়িটা চেনো, ঠিক আছে, সবাই অবশ্যই চলে আসবে। আর বিশেষভাবে তোমাদেরকেও বলবো, যদি যারা যারা আম খাবে অবশ্যই চলে আসবে, কারণ আম আর কিছুদিনের জন্য থাকবে। এবং তোমরা অবশ্যই জানো আমার সেরকমভাবে বাড়ি থাকা হয় না, কম বেশি খুবই এদিকে ওদিকে একটু ঘোরার কাজ বাজ এবং বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত থাকি। এবং দেখতেই পাচ্ছ এই গাছের আম আজ থেকে 15 থেকে 16 দিন পরেই পাকবে। আর অলরেডি এই গাছের আম পেকে গেছে। আর কাদের কাদের আম খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে। তা সো কিছু মনে করো না, অবশ্যই সবাই চলে আসো।